আমার এখানে একটা প্রশ্ন যে ইরানে ইসরায়েল হামলা চালিয়েছে বা মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালাচ্ছে, যুদ্ধ হচ্ছে, এখানে সূত্রপাত হিসেবে বলা হচ্ছে যে ইরানে পারমাণবিক বোমা তৈরি করছে বা প্রক্রিয়াধীন রয়েছে। আপনার কি মনে হয় আসলেই কি পারমাণবিক বোমা এখানে কোনো ফ্যাক্ট, নাকি এটা একটা ইস্যু ধরে একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা?
না, এখানে না না এখানে যদি আপনি মানবতার কথা বলেন, ন্যায়ের কথা বলেন, তাহলে যেখানে ইসরায়েল একেবারে আমরা দেখতে পাচ্ছি যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র কয়টি, তার মধ্যে ইসরায়েল আছে প্রায় 250-র উপরে তাদের পারমাণবিক বোমা, তারা পরীক্ষা নিরীক্ষা করেছে, তারা পারমাণবিক বোমা নিয়ে ঘুমাচ্ছে, স্থাপনা নির্মাণ করেছে, প্রযুক্তি তারা ডেভেলপ করছে।
জি
তো ইরান করতে পারবে না কেন? এখানে যদি আপনি নিরপেক্ষ কথা বলতে চান, ইরান যদি করতে যায় তাহলে ইরানের দোষ হবে কেন?
জি
এখানে তোমরা করছো, তাহলে ইরান করতে করবে না। ইংল্যান্ড করতে পারে, ফ্রান্স করতে পারে, আমেরিকা করতে পারে, চীন করতে পারে, তাদের জাতীয় নিরাপত্তার কথা বলে।
জি
রাশিয়া করতে পারে পারমাণবিক স্থাপনা বা পারমাণবিক বোমা প্রায় রাশিয়ার আছে প্রায় ৭,০০০-এর কাছাকাছি, যদ্দূর আমরা মিডিয়াতে আসে এগুলি পাই।
জি
সেখানে আমেরিকার আছে প্রায় ৭,০০০-এর কাছাকাছি, ৬,৫০০, ৬,৮০০ এরকম। তো ইরান পারমাণবিক বোমা বানাইলে ইরানের সমস্যা হবে কেন? আজকে দুনিয়াটা আধিপত্য বিস্তারের লড়াই, এখানে আমার সব থাকবে, আমার অর্থনৈতিক আধিপত্য, আমার সামরিক আধিপত্য, আমার কর্তৃত্ব, আমার সভরেন্টি থাকবে, তোমরা সবাই আমার গোলামি মেনে নিবা, যারা গোলামি মানবে না তাদের কোনো কিছুই সহ্য করবো না, কথা শেষ। এটা হলো চূড়ান্ত কথা। এখানে পারমাণবিক বোমা বানালো কেন ইত্যাদি ইত্যাদি, এগুলো আমি মনে করি না, এগুলো উসিলা মাত্র। কারণ তোমার ঘরে পারমাণবিক বোমা আছে, তুমি আরেকজনকে নিষেধ করবা কেন? তারাও তো নিরাপত্তার কথা বলতে পারে। এই হচ্ছে আমার কথাটা, এটা একটা উসিলা মাত্র। আসল কথা হলো এই দুনিয়াটা তারা কন্ট্রোল করবে, শাসন করবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন যে দাজ্জাল আসবে, সেই দাজ্জালের আগমন আমরা দেখতে পাচ্ছি। দাজ্জাল শব্দটা তিনি বোঝানোর ক্ষেত্রে যেহেতু ১৫০০ বছর আগে আরবের তৎকালীন মানুষদেরকে ওনাকে বোঝাতে হয়েছে, এজন্য তিনি রূপক অর্থে বলেছেন, আলিগরিক্যালি আমরা যেটা বলি রূপক অর্থে। দাজ্জাল মানে একটা দানবীয় শক্তিকে তিনি বুঝিয়েছেন। দাজ্জাল আসবে, সমগ্র মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা করবে, মুসলমানদেরকে কষ্ট দেবে, এগুলো হাদিস আছে কিন্তু।
জি।
এবং একটা হাদিস আছে যে সমগ্র মাটি পানি কোনো কিছুই দাজ্জালের করায়ত্তের বাইরে থাকবে না। দাজ্জাল মাটির নিচ থেকে সম্পত্তি আহরণ করবে, সেই সম্পত্তি তার কাজে লাগাবে, এগুলো কিন্তু হাদিস আছে। পুরো মানব জাতি দাজ্জালের পায়ে সেজদা করবে। আজকে আমাদের যিনি প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, উনি একটা বই লিখেছেন। উনি বলেছেন এই সেই রসুল বর্ণিত দাজ্জাল, যে দাজ্জালের কথা রসুল বলেছেন, সেই দাজ্জাল হচ্ছে বর্তমানে যে ইহুদি খ্রিস্টান যে বস্তুবাদী যান্ত্রিক সভ্যতা, এটাই সে দাজ্জাল। এটার যে প্রযুক্তি, এটার যে টেকনোলজি, এটার যে মারণাস্ত্র, এটা হলো দাজ্জালের বাহন। এখানে আসলে ন্যায় অন্যায় বলতে কোনো মানদণ্ড নাই, তারা যা বলবে সেটাই হলো চূড়ান্ত কথা। তো কাজে এই দাজ্জালের এই শক্তি, সামর্থ্য, প্রযুক্তি, অস্ত্রের সামনে দুনিয়া অসহায়, অচল। এখানে ওই ইরান পারমাণবিক বোমা বানাচ্ছে, তাহলে আমেরিকা B-2 বিমান এসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে ধ্বংস করে দিলা কোন যুক্তিতে, কোন চুক্তিতে, কোন ইয়েতে? এটা তো কেউ জিজ্ঞাসা করার কেউ নাই।
কারণ জাতিসংঘ তো ওদের আন্ডারে, ওরা জাতিসংঘ তৈরি করেছে। কে বলবে যে তুমি আটলান্টিকের ওই পার থেকে উড়ে এসে এদের পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিলা, তোমার পারমাণবিক স্থাপনা কিভাবে নিরাপদ থাকে? ঘটনা সেই দাজ্জালীয় সভ্যতা। এখন দুনিয়া অসহায়, বিশেষ করে মুসলমানরা অসহায়। মুসলমানরা আজকে স্তম্ভিত, স্তম্ভিত যাকে বলা হয়, তারা আজকে সন্ত্রস্ত, আজকে তারা হতবাক, হতাশ, নিরাশ। এই হচ্ছে ব্যাপারটা। এটা দাজ্জালীয় শক্তির আবির্ভাব।